নমস্কার বন্ধুরা, ভগবদ্গীতার প্রতিটি অধ্যায় আমাদের জীবনের একটি বিশেষ দিককে তুলে ধরে। আজ আমরা জানব ষষ্ঠ অধ্যায়, আত্মসংযম যোগের কথা। এই অধ্যায় বলা হয়েছে কিভাবে ধ্যান এবং আত্মসংযম আমাদের মনের শান্তি ও স্থিরতা আনতে পারে। আপনারা যদি ভগবদ্গীতার শিক্ষা ভালোবাসেন, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। ভগবান শ্রীকৃষ্ণ এখানে আমাদের শিক্ষা দিয়েছেন যে ধ্যান মানে মনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ। এটি আমাদের জীবনের সকল দুঃখ থেকে মুক্তি দেয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় একাগ্রতার সঙ্গে ধ্যানের মাধ্যমে নিজের মন ও আত্মাকে নিয়ন্ত্রণ করতে বলেছেন। শ্রীকৃষ্ণের মতে, ধ্যান শুধু নিজের ভেতরের শান্তি খুঁজে পাওয়ার মাধ্যমই নয়, এটি সকল দুঃখ, কষ্ট এবং মানসিক অশান্তি থেকে মুক্তি দেওয়ার একমাত্র পথ। যোগী যুঞ্জিত সততমাত্মানং রহসিস্থিত, অর্থাৎ যোগীকে একাকী স্থানে নিজেকে নিয়োজিত রাখতে হবে। একজন যোগীর উচিত নির্জন স্থানে ধ্যানের মাধ্যমে নিজের মনকে সংহত করা এবং নিজের আত্মার সঙ্গে যুক্ত হওয়া। নির্জন জায়গায় ধ্যান করলে মন বিভিন্ন প্রকারের বহির্জাগতিক উদ্বেগ থেকে মুক্ত থাকে এবং আত্মার সঙ্গে গভীর সংযোগ স্থাপন করা যায়। আমাদের প্রতিদিনের জীবনে আমরা নানা সমস্যার মুখোমুখি হই, চাকরির চাপ, পারিবারিক টানাপোড়েন, মানসিক উদ্বেগ। এই সমস্ত সমস্যার সমাধান তখনই সম্ভব যখন আমরা নিজেকে চিনতে পারি এবং নিজের মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারি। ধ্যান আমাদের মনের জটিলতা দূর করে এবং আমাদের জীবনে নতুন দৃষ্টিভঙ্গি এনে দেয়। এই শ্লোক থেকে বোঝা যায় যে ধ্যান হল এমন এক পবিত্র প্রক্রিয়া যেখানে মানুষ বাহ্যিক সমস্ত কোলাহল থেকে নিজেকে সরিয়ে এক অভ্যন্তরীণ শান্তির জগতে প্রবেশ করে। উদাহরণ, গৌতম বুদ্ধ ধ্যানের মাধ্যমেই জীবনের সত্য উপলব্ধি করেছিলেন। তিনি বোধি গাছের নিচে নির্জনে ধ্যান করে জীবনের চরম সত্য, নির্বাণ এর সন্ধান পান। তার ধ্যানের ফলে তিনি দুঃখ এবং কষ্টের কারণ এবং তা থেকে মুক্তির উপায় বুঝতে সক্ষম হন। প্রতিটি ছাত্রের পরীক্ষার আগে চাপমুক্ত থাকার জন্য নির্জনে ধ্যান করা উচিত। এটি তার মনকে একাগ্র করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। ধ্যানের ফলে তার পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে এবং পরীক্ষায় ভালো ফলাফল করতে সক্ষম হয়। এই শ্লোক আমাদের শেখায় যে জীবনের প্রকৃত সুখ এবং শান্তি বাহ্যিক বস্তুতে নয়, বরং নিজেকে জানার এবং নিজের মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মধ্যে নিহিত। ধ্যান আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কার্যকারিতা বাড়ায় এবং আমাদের দুঃখ কষ্ট থেকে মুক্তি দিতে সহায়তা করে।
যোগী যুঞ্জিত সততমাত্মানং রহসিস্থিত শ্লোকটি আমাদের মনে করিয়ে দেয় যে কখনো কখনো জীবনের গতিকে থামিয়ে নিজের সঙ্গে সংযোগ স্থাপন করাই প্রকৃত উন্নতির পথ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে নিজেকে তার সবচেয়ে বড় বন্ধু হিসেবে পায়। কিন্তু যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের সবচেয়ে বড় শত্রু। উদ্ধরেদাত্মনাত্মানং নাত্মানমবসাদয়েত, অর্থাৎ নিজের দ্বারা নিজেকে উন্নীত করো এবং নিজের দ্বারা নিজেকে ধ্বংস হতে দিও না। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন যে নিজের মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে আসলে নিজের জীবনকে সুখী এবং সমৃদ্ধ করতে পারে। আর যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে নিজের বিপদ ডেকে আনে এবং জীবনে অনেক সমস্যা সৃষ্টি করে। আমাদের মন একটি অতি শক্তিশালী শক্তি, যা যদি সঠিকভাবে পরিচালিত হয়, তাহলে আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে পারি। কিন্তু যদি মন আমাদের ওপর নিয়ন্ত্রণ স্থাপন করে, তাহলে আমরা অস্থির, হতাশ এবং অপ্রাপ্তির মধ্যে ডুবে যেতে পারি। শ্রীকৃষ্ণের উপদেশ হল, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারলে আমরা জীবনের সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারি। উদাহরণ, ধরুন, এক ছাত্র প্রতিদিন নিজের পড়াশোনা থেকে মন ঘুরিয়ে নেয়, সোশ্যাল মিডিয়ায় সময় কাটায়, তার পরিণতি কি? সে তার লক্ষ্যে পৌঁছাতে পারে না। তবে যদি সে তার মনকে নিয়ন্ত্রণ করে, পড়াশোনায় মনোযোগ দেয়, সে সফল হতে পারে। ধোনি, ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক, তার মনের শান্তি এবং স্থিরতার জন্য পরিচিত। এই আত্মসংযমই তাকে কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। নিজের মনকে নিয়ন্ত্রণ করলেই তা শুধু জীবনের সাফল্যের জন্য নয়, মানসিক শান্তি এবং সুখের জন্যও প্রয়োজনীয়। আর যখন আমরা নিজের মনকে নিয়ন্ত্রণ করি, তখন আমরা প্রকৃত আত্মবিশ্বাসী হতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ ধ্যানের সময় সঠিক আসন, শ্বাস-প্রশ্বাস এবং মনোভাব কেমন হওয়া উচিত তা বর্ণনা করেছেন। সমং কায়শিরগ্রী ভ্যাম ধারণ্যচলং স্থির, অর্থাৎ মেরুদণ্ড, মাথা এবং গ্রীবা সোজা রেখে স্থিরভাবে বসতে হবে। ধ্যান করার সময় আমাদের শারীরিক ভঙ্গি এবং মনোযোগ সঠিক হওয়া জরুরি। এটি আমাদের মনের শান্তি আনতে সাহায্য করে। উদাহরণ, একটি মোমবাতি যদি স্থির থাকে, তবে তার আলো পরিষ্কার হয়। কিন্তু যদি তা দুলতে থাকে, তবে আলো অস্পষ্ট হয়ে যায়। আমাদের মনও ঠিক তেমন। প্রতিদিন দশ মিনিট ধ্যান করলে আমাদের মানসিক চাপ কমে এবং মনোযোগ বৃদ্ধি পায়। ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় আমাদের শেখায় কিভাবে ধ্যান এবং আত্মসংযমের মাধ্যমে আমরা জীবনের প্রকৃত শান্তি ও আনন্দ পেতে পারি।
যোগিনাম্পি সর্বেষাং মদ্গতেনান্তরাত্মনা, অর্থাৎ যোগীদের মধ্যে তিনিই শ্রেষ্ঠ, যিনি তার অন্তরে আমাকে ধারণ করেন। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আরও এমন শিক্ষামূলক ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে থাকুন এবং গীতার পরবর্তী অধ্যায়ের জন্য অপেক্ষা করুন।